আপনি জানেন পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর খাবার দুধ? হ্যাঁ, পুষ্টিকর, যদি সেটার নাম হয় প্রাণ ইউএইচটি মিল্ক। প্রাকৃতিক, পুষ্টিতে ভরা। আসুন দেখি খাঁটি দুধের জার্নি। দেশে একমাত্র প্রাণ ডেইরি হাব পদ্ধতিতে দুধ সংগ্রহ করে থাকে, আর এজন্য রয়েছে চুক্তিবদ্ধ কৃষক। সেরা দুধ সংগ্রহের পর খুব অল্প সময়ে ইউএইচটি পদ্ধতিতে প্রক্রিয়াজাত করা হয়। সেরা দুধের জন্য গরুকে দেওয়া হয় উন্নত স্বাস্থ্যসেবা, প্রশিক্ষণ দেওয়া হয় লালন পালনের উপর। এতেই কি শেষ? না, না, মাত্র 4 সেকেন্ডে, হ্যাঁ, মাত্র 4 সেকেন্ডেই ইউএইচটি প্রক্রিয়ায় দুধকে গরম করা হয়, যার কারণে দুধ সম্পূর্ণ জীবাণুমুক্ত এবং পানযোগ্য হয়। খাঁটি দুধের জার্নি আরও আছে। আপনাদের হাতে খাঁটি দুধ তুলে দেবার জন্য প্রাণ ইউএইচটি মিল্ক প্যাকেটজাত হয় ছয় স্তর বিশিষ্ট টেট্রা প্যাকে, যার কারণে দীর্ঘদিন টাটকা রাখতে বাড়তি কোনো পদ্ধতি ব্যবহার করতে হয় না। তাই কাটুন, ঢালুন আর খান প্রাণ ইউএইচটি মিল্ক। আমি যাচ্ছি প্রাণ ডেইরি হাবে খাঁটি দুধের জার্নি দেখতে। আমার সাথে যেতে চাইলে ভিজিট করুন প্রাণ ইউএইচটি মিল্কের ফেসবুক পেজে অথবা প্রাণ ইউএইচটি লিখে এসএমএস করুন 6969 নম্বরে, আর লিখুন আপনার দুধ খাওয়ানোর ইউনিক ট্রিকের কথা। শুধু বাচ্চারা না, বড়রাও দুধ খেতে চায় না, তাই বড়দের ট্রিক্সও জানাতে ভুলবেন না। আপনাদের মধ্যে শুধু নির্বাচিতরাই যাচ্ছেন প্রাণ ডেইরি হাবে, আর আমি থাকছি এই পুরো জার্নিতে আপনাদের সাথে। ওনার ট্রিক্স, প্রাণ ইউএইচটি মিল্ক। চলুন যাই খাঁটি দুধের জার্নিতে।